হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। এটুকুই চাইবো তোমরা সবসময় ভালো থেকো, আর চাইবো তোমরা সবসময় আমার পাশে থাকো, আমার ভিডিও সব দেখো সবসময়, পুরোটা অবশ্যই পুরো ভিডিও দেখবে, তারপরে লাইক কমেন্ট করবে। আমি প্রতিদিন এই কথাটাই বলি তোমাদেরকে যে ফুল ভিডিও দেখবে, ফার্স্টেই লাইক করবে না কেউ, প্রথমেই পুরো ভিডিওটা দেখবে, তারপরে লাইক কমেন্ট করবে। কেমন হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে, তাই না? যদি ভালো লাগে তোমাদের সকলের আমার ভিডিও, তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইটুকুই বলার, প্রতিদিনই তোমাদেরকে এইটাই বলি আমি, আজকেও এটাই বললাম, নতুন কিছু না, একই কথা তোমাদেরকে প্রতিদিনই বলি। তো দেখো আজকে আমি কি করছি, আজকে আমি লেগে পড়েছি ঘর পরিষ্কার করার কাজে। তো আজকে ভাবলাম এই কাজটাই করি। তো রান্না বান্না কমপ্লিট করে চলে আসলাম এই কাজটা করতে। আর এমনিতে এত গরম পড়ছে, গরমের মধ্যে আমি আবার গরমের কাজ করতে শুরু করে দিয়েছি। একে তো গরম লাগছে, তা সত্ত্বেও কাজটা করতে শুরু করে দিলাম। আর এই কাজটা প্রতিদিনই ভাবছি জানো, এই জায়গাটাকে একটু সরিয়ে মানে একটু চেঞ্জ করবো। এই কম্পিউটার টেবিলটা দেখছো তো, কম্পিউটার টেবিলটাকে এখান থেকে বের করে অন্য ঘরে রাখবো, এই জায়গাটা অন্য একটা জিনিস রাখবো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কী রাখবো। আগে জায়গাটা ঝাড় মানে ভালো করে ঝাড় দিয়ে মুছে রাখি, কারণ এই কোনাগুলো তো ঝাড় মোছা কিছুই পড়ে না। একটা জিনিস থাকলে তো জানোই তোমরা, কিছুই ঝাড় মোছা কিছুই পড়তে চায় না, তাই না? তো সেই জন্য ফার্স্টে আমি কোনাটাকে ঝাড় দিয়ে দিলাম। আর কত ঝুল বেরোলো ঠিক নাই, <laughs> মনে হচ্ছে যেন কতদিন মানে ওই জায়গাটা হাত দেওয়া হয়নি, তো এত ঝুল বেরোলো। তো তারপরে দেখো কম্পিউটারটা সব ঠিকঠাক করে রেখে দিচ্ছি, কিন্তু কম্পিউটারে দেখো মনিটরটা খুলতে পারলাম না, একটু ভয় ভয় লাগলো যদি খোলার পর যদি লাগাতে না পারি, তাই না? সেই জন্য ওটাকে আর হাত দিলাম না, পুরোটাকেই দেখো টেনে টেনে নিয়ে যাচ্ছি। একাই করছি, কি আর করবো বলো, হেল্প করার কেউ নেই বাড়িতে, তো একাই করতে হয় এইসব কাজগুলোকে আমাকে সবসময়, তো একাই করছি। আর কি বলবো বলো তো, প্রথমে জানো তো আমি কোনো কাজই করতে পারতাম না, তো যাই হোক সেটা বাদ দাও এখন। এই দেখো এই আলমারিটাকে মানে ওমের দেখো বইয়ের আলমারিটাকে নিয়ে যাব ওই ঘরটায়, ওই জায়গাটায়, আর এখানে নিয়ে আসবো কম্পিউটার টেবিলটাকে। তো দেখতে পেলে বইগুলো কীভাবে ফেলে রাখে সবসময়, মানে প্রথমেই একদম এত মানে কেমন লাগে কি বলবো তোমাদের, চারিদিকে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে থাকে বলে ওটাকে ভেতরে ঘরে নিয়ে যাচ্ছি। এই দেখো এই আলমারিটার পিছনেও দেখো এতগুলো ঝুল পড়েছে, তো এটাকে পরিষ্কার করে নিলাম, জায়গাটাকে একটু ফাঁকা করে আগে ঝাড়টা দিয়ে নিলাম, কারণ এখানে ওই টেবিলটাকে নিয়ে আসবো। তারাও আগে বইগুলোকে বের করে, এর মধ্যে অনেকগুলো বই আছে, তাহলে একটু হালকা হবে, তাই না? নাহলে বইয়ের ভার জানোই তো ভালোই হয়, বইগুলো ভারী ভালোই, তো সেই জন্য আগে বের করে নিয়ে ফাঁকা করে দেখো আলমারিটাকে নিয়ে যাচ্ছি ওই ঘরে। এইটার মধ্যেই ওমের বইগুলো থাকে। তো তোমাদেরকে তো এর আগে ভিডিওতে দেখিয়েছি আমি, এই সাদা আলমারিতেই ওমের বইগুলো থাকে। দেখো নিয়ে চলে আসলাম। দেখো এবার বলো তোমরা কেমন লাগছে। আমার নিয়ে আসা হয়ে গেছে, বাপরে বাপ হাঁপিয়ে গেলাম জানো, এই ঘর আর ও ঘর করতে করতে, একটা ওই ঘরে নিয়ে যাও, ওই ঘর থেকে আবার এই ঘরে নিয়ে আসা, পুরো হাঁপিয়ে গেছে। দেখো অর্ধেকটা ঝাড় দেওয়া হয়েছে, এখন অর্ধেকটা ঝাড় দেওয়া হয়নি।
এ দেখো, তারপরে দেখো পুরো আমি কমপ্লিট করে ফেলেছি ঘরটাকে এবার। তো তোমরা বলো আমাকে আমার ঘরটা কেমন লাগলো, সাজানোর পর কেমন লেগেছে। দেখো পুরোটাই জায়গাটা চেঞ্জ করে দিয়েছি আর লাইটটাও জ্বালিয়ে দিলাম, কেমন লাগছে বলো। আমার স্নানও হয়ে গেছে এখন অবশ্য, স্নান করে দেখো পুজো করে তারপরে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম ভিডিওটা। <clears throat> তো অবশ্যই বলবে কেমন লাগলো, একা একাই করলাম বুঝতেই পারছো, জানি না কেমন লাগবে না কেমন লাগলো না লাগলো, তো এইটুকু জানি যে তোমরা জানিও কেমন লাগছে। আমি তো চেষ্টা করলাম ভালো করে রাখার, তোমরা আমাকে অবশ্যই বলবে কেমন লেগেছে ঘরটা দেখতে, অবশ্যই বলবে কিন্তু কেউ চলে যাবে না না বলে শুধু লাইক দিয়ে চলে যাবে না, সবাই কমেন্ট করবে কেমন লাগছে বলবে। তারপরে তো চলো সবাই ভালো থেকো, সবাইকে বাই।